আপনাদের জন্য একটা হাততালি হোক। ভালো শ্রোতা না হলে ভালো গান বাজনা কিচ্ছু হবে না। এবারে মঞ্চে ডাকে ডেকে নেব Sujoy Biswas, একাধারে অভিনেতা, গায়ক, টেকনো ইন্ডিয়ার সিইও এবং ডিরেক্টর, অনেক উচ্চ পদে তার অধিষ্ঠান এবং আমরা একসাথে সহ অভিনেতাও বটে এবং অফুরন্ত এনার্জি, গান গাইতে ভালোবাসে। এত ব্যস্ততার মধ্যেও এত গুণী একজন মানুষ, তিনি ভালোবাসেন নানা স্বাদের গান। আজকে এই বিশেষ দিনে আমরা তাকে পেয়ে অত্যন্ত খুশি। মঞ্চে ডেকে নিচ্ছি শ্রী Sujoy Biswas।
Good evening. সাধনদার কাছ থেকে শোনা, উত্তম কুমার নিজে ক্লাসিক্যাল সঙ্গীতের খুব ভক্ত ছিলেন। সুধীন বন্ধু সাহেবের কাছে উনি ক্লাসিক্যাল ট্রেনিং নিতেন এবং সুশীল কর্মকারের কাছে উনি রবীন্দ্রসঙ্গীত শিখতেন। সাধনদা বলছে উনি দেখেছেন যে চাটাই পেতে হারমোনিয়াম বাজিয়ে, ইনফ্যাক্ট এই হারমোনিয়ামটাই নাকি উনি সঙ্গীত প্র্যাকটিস করতেন। তাই জন্য এবং ক্লাসিক্যাল সঙ্গীতে উনি পণ্ডিত বিসমিল্লাহ খান, ক্লাসিক্যাল মিউজিকে রবিশঙ্করজি, ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকের উনি খুবই ভক্ত ছিলেন এবং অনেক অনুষ্ঠান উনি অ্যাটেন্ড করতেন। বলছে চ্যাট জিপিটি বলছে এই থেকে, এই ক্লাসিক্যাল মিউজিক থেকে he imbibed his finesse of acting also. তাই জন্য বেশি সময় নেব না, একটা ক্লাসিক্যাল একটা রাগ গিয়ে তারপর আমি মিউজিকে চলে যাব। নি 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 সা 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 নি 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 সা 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 নি নি সা সা রে রে সা সা নি নি সা সা রে রে সা সা নি ধ প মামা পা মামা পা মামা পা মামা পা মা পা নি ধ প ম গ রে ম গ রে সা নি সা নি নি সা সা রে রে সা সা নি নি সা সা রে রে সা নি নি সা সা রে রে সা সা মামা পা মা পা নি ধ পা পা নি সা রে রে পা নি সা মা গ রে রে গ রে গ রে সা পা নি ধ নি ধ পা রে গ রে গ রে সা নি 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 সা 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 নি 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 সা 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 নি নি সা সা রে রে সা সা নি নি সা সা রে রে সা সা নি ধ প মামা পা মামা পা মামা পা মামা পা মা পা নি ধ প ম গ রে ম গ রে সা নি সা নি নি সা সা রে রে সা সা নি নি সা সা রে রে সা নি নি সা সা রে রে সা সা মামা পা মা পা নি ধ পা পা নি সা রে রে পা নি সা মা গ রে রে গ রে গ রে সা পা নি ধ নি ধ পা রে গ রে গ রে সা। ভালো লাগলে একটু হাততালি দিন।